এখন হাজার হাজার মানুষ এখানে বেকার হয়ে অর্ধাহারে অনাহারে দিন যাপন করছে। তারপরে বন্যার ক্ষতির পরে চলে আসলো কেএনএফ। কেএনএফ এর সন্ত্রাসীদের কারণে রুমা, থানচি, রোয়াংছড়ি তিনটে উপজেলা দীর্ঘদিন বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ মানুষের জীবন তো আগে, জানমালের নিরাপত্তা তো আগে। এখন পর্যটক আসবে ঘুরতে বেড়াতে, সেখানে যদি তার নিরাপত্তাই না থাকে সে কেন আসবে? যার কারণে এই বন্ধ থাকার কারণে রুমা, থানচি, রোয়াংছড়ির সমস্ত ব্যবসায়ীরা এখন ভিক্ষার হাত পাতার সময় হয়ে গিয়েছে। পাশাপাশি বান্দরবান শহরের ব্যবসায়ীরা, লামা আলীকদম নাইক্ষ্যংছড়ির ব্যবসায়ীদেরও একই অবস্থা।
বেচা কিনা কম হচ্ছে, আর্থিক সমস্যা হচ্ছে, এটাই আর কি। পরিবারে একটু এই আর্থিক ঘাটতি দেখা দিচ্ছে।
দোকানগুলাতে তেমন বেচা বিক্রি নাই, এমনি বসে আছি। শুধু আমাদের এই দোকানটা না, সব দোকানগুলাতে। আর শুধু সব দোকান বললে হবে না, আর আমাদের বান্দরবান কিন্তু, বান্দরবান জেলাতে কিন্তু মানে আমরা নির্ভর করি হচ্ছে পর্যটকদের উপর। আর এখানে সবাই কারণ হচ্ছে ব্যবসা করে, আর বান্দরবানে বেশিরভাগই হচ্ছে যেমন ধরেন ড্রাইভারগুলোও এখানকার, তারপর হচ্ছে হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, সবগুলাই বসে থাকি আমরাও পর্যটকদের মুখ চেয়ে। আর এখন পর্যটক না আসার কারণে আমরা
যেটা একটা উত্থান আমরা দেখতে পাচ্ছি, যার কারণে পর্যটন শিল্পে সামান্য প্রভাব পড়েছে বলে আমি মনে করি।
যদি ঘর থেকে বের না হই, এরকম পরিবেশে না আসি, তাহলে আমরা কোনো কিছু বুঝতে পারবো না যে আমাদের বাংলাদেশের মধ্যেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে আমরা আসলে অনেক কিছু দেখতে পারবো, বুঝতে পারবো।
না আসলে বুঝতে পারবে না, অনেক সুন্দর জায়গা। আশা করি
সুন্দর এবং বান্দরবানের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, কিন্তু এখানে
অনেক ভালো, সব মিলিয়ে আমাদের অনেক ভালো লাগছে। আমরা ফ্যামিলি ট্যুরে আসছি, সবাই অনেক মজা করছি, ঘুরছি এখানে, সব মিলিয়ে অনেক ভালো লাগছে। আমি সবাইকে বলতে চাচ্ছি, নিশ্চিন্তে এখানে আসতে পারবে সবাই, কারো কোনো সমস্যা হবে না, সবাই এখানে আইসা ঘুরে যাবে।
ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমার নেতৃত্বে এখন আমাদের কাজ হচ্ছে ইকো ট্যুরিজম, পাশাপাশি ডিজিটাল নিরাপত্তা। ডিজিটাল নিরাপত্তা কীরকম? প্রতিটা পয়েন্টে পয়েন্টে, প্রত্যেকটা জায়গায় জায়গায় সিসিটিভির আওতায় আনতে হবে, এলইডি মনিটরের আওতায় আনতে হবে। ড্রোন ক্যামেরা দিয়ে আমরা আমাদের এই পুরো বান্দরবানের এই যে স্পটগুলিকে আমরা অবজার্ভ করব। নাইট ভিশন ক্যামেরা থাকতে হবে। এবং আরেকটা যে জিনিস আমরা নিশ্চিত করবো, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে, রাত্রকালীন যেন 24 ঘন্টা যেন আমাদের টুরিস্টরা আসতে পারে, তারা যেন বেরোতে পারে, সেই জায়গাটা আমরা নিশ্চিত করব। এবং
আপনারা কোথায় নিচে চলে গেছেন?
আপনারা জানেন যে বান্দরবান পার্বত্য জেলা অপার সৌন্দর্যে মহিমান্বিত। এখানে পর্যটকরা আসুক, সেটা আমরা প্রত্যাশা করি। আপনারা জানেন যে বান্দরবান পার্বত্য জেলা প্রায় 74টি পর্যটন কেন্দ্র রয়েছে, একটি আরেকটির চেয়ে সুন্দর। তো এটি উপভোগ করুক পর্যটকরা, আমরা পর্যটকদের কাছে সে আহ্বান আমরা জানাই। তবে এখন যেহেতু বর্ষা মৌসুম, বর্ষার আপনারা জানেন কিছু প্রতিকূল পরিবেশ বিরাজমান থাকে। সকল পর্যটন কেন্দ্রে যাওয়ার পূর্বে অবশ্যই আপনার সতর্কতা অবলম্বন করে জেনে শুনে তারপর গমন করবেন। কারণ